এক পুরুষের স্পর্শ পেলে অন্য পুরুষকে ভুলে যাওয়া নারীর ধর্ম। নারী প্রথম পুরুষের স্পর্শ ভুলে না। আমার ঠোঁটের কলঙ্ক তোমার ঠোঁটে রেখে দিলেও তুমি আর ঘুণাক্ষরেও আমার হবে না। গত শীতেই চোখ রাঙিয়ে তুমি অন্যের হয়ে গেছো। শীতের চাদর বদলানোর মতো যাতে প্রেমিক বদলানোর স্বভাব, তাদের লাইলি মজনুর প্রেম কাহিনী শুনে লাভ নেই। নষ্টামি মনের মধ্যে থাকলে বোকরা পড়েও নষ্টামি করবে। নষ্টটা কান্না বোঝে না। আবেগ তাদের কাছে পানির মতো সস্তা। আবেগ দিয়ে দুই চার লাইন কবিতা হলেও সংসার হয় না। তুমি আমার প্রেমিকা বলার আগে তুমি আমার বন্ধু বলতে শিখো। যার সাথে সম্পর্ক আছে তাকে বুঝাও। পৃথিবীতে নিয়তি নামে একটা খেলা আছে। নিয়তি যদি তোমাকে আমাকে এক না করে বন্ধুত্ব বাঁচিয়ে রাখে। তোমাকে ছাড়া বাঁচতে পারবো না কখনো বলো না। তাকে শেখাও, বোঝাও, নিয়তি না চাইলেও তোমাকে আমাকে একাই থাকতে হবে। অন্যর কাছে বন্দী হয়ে হলেও তুমি সুখে থাকবে। তুমি সুখে থাকলে আমার মুখে হাসি থাকবে, আমার মনে শান্তি থাকবে। কালো বৈশাখী ঝড় ঘর ভেঙে গেলেও দেখবেন ভিটামাটি থাকে। সেই ভিটামাটি আঁকড়ে ধরে আবার নতুন করে ঘর সাজিয়ে নেয়। সম্পর্কের ক্ষেত্রে একই, বিচ্ছেদ হয়ে গেল সম্মান হারাতে দেন না, সম্মানটুকু আঁকড়ে ধরে বেঁচে থাকুন। মানুষ মরে গেলেও ভালোবাসা মরে না। কখনো কারো উপর সম্পূর্ণ নির্ভরশীল হবেন না। প্রিয় একটা সময় প্রিয় থাকে না। বৃষ্টিতে একাই ভিজতে হবে, সবসময় কেউ একজন মাথার উপর ছাতা ধরবে না। জ্বর চুমুতে সেরে ওঠে না, অ্যান্টিবায়োটিক হলো লাগে প্রিয়।